ব্যাটারি চালিত অটোরিকশার বেপরোয়া চলাচল এবং উল্টো পথে গিয়ে দুর্ঘটনা ঘটানো খুবই গুরুতর সমস্যা এবং এটি জননিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। এই ধরনের সমস্যা সমাধানের জন্য সাধারণত নিম্নলিখিত পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে। আইন প্রয়োগকারী সংস্থার কাছে অভিযোগ: আপনার এলাকার ট্রাফিক পুলিশ বা সংশ্লিষ্ট পরিবহন কর্তৃপক্ষকে এই বিষয়ে লিখিত বা মৌখিক অভিযোগ জানাতে পারেন। অনেক সময় স্থানীয় প্রশাসন এই ধরনের বেপরোয়া চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়।
ট্রাফিক আইন মেনে চলার উপর জোর: চালকদের মধ্যে ট্রাফিক আইন ও নিয়মাবলী সম্পর্কে সচেতনতা বাড়ানো প্রয়োজন। উল্টো পথে না চলা এবং নিয়ন্ত্রিত গতিতে রিকশা চালানোর জন্য কঠোর নির্দেশিকা জারি করা উচিত। কঠোর শাস্তি: যে চালকরা বারবার ট্রাফিক আইন অমান্য করে এবং দুর্ঘটনার কারণ হয়, তাদের লাইসেন্স, যদি থাকে, বাতিল করা বা জরিমানা আরোপের মতো কঠোর শাস্তির ব্যবস্থা করা যেতে পারে। জনসচেতনতা বৃদ্ধি: স্থানীয়ভাবে মানুষকে সচেতন করতে হবে, যাতে তারা বেপরোয়া রিকশা চড়তে বা চালকদের উৎসাহিত না করে।